প্রিয় দর্শক, আপনারা দেখছেন পবিত্র রমজান উপলক্ষে নববাংলার বিশেষ আয়োজন TCL agro and dairy farm নিবেদিত শুনি রমজানের বাণী, powered by DN medical services O Dohar Malabis, sponsored by Dohari enterprise O choice print media, co sponsor Dohar Islamic academy ও আলোড়ন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুবারক হোক মাহে রমজান। নববাংলা কর্তৃক আয়োজিত মাহে রমজান উপলক্ষে ইসলামিক আলোচনা ও নাশিদ অনুষ্ঠান TCL agro and dairy farm নিবেদিত শুনি রমজানের বাণী। এই অনুষ্ঠানটি যারা দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি এবং দুরূদ পাঠ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুনা হযরত মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি। প্রিয় দর্শক, আমরা আজকের অনুষ্ঠান শুরু করব। আর অনুষ্ঠান শুরু করার পূর্বেই আমরা জানিয়ে দিচ্ছি, আমাদের অনুষ্ঠানটিতে স্পন্সর হিসেবে রয়েছে ডিএন মেডিকেল সার্ভিসেস ও দোহার মালাবিজ। কো স্পন্সর হিসেবে রয়েছে Dohari enterprise, choice print media, Dohar Islamic academy ও আলোড়ন। প্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আমাদের নববাংলা স্টুডিওতে রয়েছেন দুজন অতিথি। আমরা শুরুতেই তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আমার ডান পাশে রয়েছেন দোহারের তরুণ ইসলামিক আলোচক মুফতি জাহিদুল ইসলাম আকবরী এবং আমার বাম পাশে রয়েছেন ইসলামিক সাংস্কৃতিক সংগঠন আলোড়ন দোহার শাখার সম্মানিত পরিচালক মাওলানা সাব্বির আহমদ। প্রিয় দর্শক, আমরা শুরুতেই শুনব একটি হামদে বারি তাআলা, আর হামদে বারি তাআলা পরিবেশন করছেন মাওলানা সাব্বির আহমদ।
সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ওহো হো, তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। এই শ্যামল পৃথিবীর চিত্রখানে, এই শ্যামল পৃথিবীর চিত্রখানে, তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো।
তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো প্রাণ, গাইতে দুনিয়া তোমারে গান। ওহো হো, তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো প্রাণ, গাইতে দুনিয়া তোমারে গান। এই দুনিয়ার বুকে যারে দিয়াছো জনম, এই দুনিয়ার বুকে যারে দিয়াছো জনম, তার মরণ খাতায় নাম লিখেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো।
মাশাআল্লাহ, চমৎকার হামদে বাড়ি তাআলা শুনছিলাম মাওলানা সাব্বির আহমদের কণ্ঠে। প্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে চলে যাব আলোচনায়। আর আজকে আলোচনা নিয়ে আমাদের সাথে রয়েছেন দোহারের তরুণ আলেম দ্বীন মুফতি জাহিদুল ইসলাম আকবরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, পবিত্র মাহে রমজান উপলক্ষে শুনি রমজানের বাণী এই আয়োজনকে জানাই শুভেচ্ছা ও পরিচালক এই আলোচনার এই আয়োজনের সাথে যারা সংশ্লিষ্ট আছেন সকলকে জানাই মোবারকবাদ। দেশ ও বিদেশ থেকে আমাদের এই আলোচনা এই অনুষ্ঠানটি যারা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য মোবারকবাদ। রমজান মাসে আমরা কিভাবে গুনাহ থেকে বেঁচে থাকতে পারি এ বিষয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের রমজান মাসে আমাদের কর্মসূচি থাকবে দুইটা। এক নম্বর কর্মসূচি হলো আমরা গুনাহের কাজ করব না। দুই নম্বর কর্মসূচি হলো পুরাটা রমজান আমরা ইবাদতে কাটাবো। তাহলে আমরা যে গুনাহ করি, এই গুনার ক্ষেত্রে আমরা তো মনে করি কেউ দেখতেছে না, যখন আমরা নীরবে করি মনে করি যে কেউ দেখতেছে না। তো এই আমরা যে গুনাহ করি প্রত্যেকটা গুনার ক্ষেত্রে আমাদের বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়ায়। পবিত্র কোরআনুল কারীম থেকে আমি কয়েকটি দৃষ্টান্ত উদাহরণ তুলে ধরব। সূরা জিলজালের 4 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের দিন জমিন তার উপরে যে সংবাদ হয়েছে, বৃত্তান্ত হয়েছে, এটা বলে দিবে। তো আমরা যদি জমিনের উপর থেকে গুনাহ করি, জমিন আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। এটা হলো এক নম্বর সাক্ষী হয়ে দাঁড়াবে। দুই নম্বর সাক্ষী হলো সূরা ইয়াসিনের 65 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে হাত এবং পা আমার সাথে কথা বলবে, আমাকে সাক্ষী দিবে। তাহলে আমরা যদি গুনাহ করি, তাহলে আমরা পেলাম তিনটা বস্তু, তিনটা অঙ্গ আমাদের বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে। এক নম্বরে হলো জমিন, দুই নম্বরে হলো হাত, তিন নম্বরে হলো পা। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে হুজুর, অনেকের তো হাত পা একবারে গোড়া থেকে কাটা, তাহলে জমিনে তারা শেষরিয়ে শেষরিয়ে চলে, তো তারা তাদের কিভাবে সাক্ষী দিবে? আল্লাহ রব্বুল আলামিন এরও উত্তর দিয়েছেন। সূরা হামিম আস-সাজদার 20 নং আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, অপরাধীরা যখন জাহান্নামের সামনে যখন উপস্থিত করা হবে, তাদের কান, তাদের চোখ, তাদের চামড়া সাক্ষ্য দিবে। এই আয়াতের মধ্যে আমরা পেলাম যে কান, চোখ এবং হাতের, আমাদের শরীরে যে চামড়া আছে, এই অঙ্গগুলো সাক্ষী দিবে। তাহলে প্রথমে গেল তিনটি, এখন হলো মোট তিনটি, ছয়টি আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। 7 নম্বরে হলো কিরামান কাতিবিন, আমাদের ডান কাঁধে এবং বাম কাঁধে দুইজন মর্যাদাশালী দায়িত্বশীল ফেরেশতা আছে, যারা আমাদের কর্মগুলাকে লিপিবদ্ধ করে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের 11 ও 12 নং আয়াতে বলেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। মর্যাদাশালী ফেরেশতাগণ তারা লিপিবদ্ধ করেন, তারা হলো লিপিবদ্ধকারী। আমরা নেক আমল ও বদ আমল যেটাই করি এটা লিপিবদ্ধ করবেন। ইয়ালামুনা মা তাফআলুন, এই দুই ফেরেশতা জানে তোমরা যা কিছু করো। এখন আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দাঁড়াইলো মোট 7টি। 8 নম্বর সাক্ষী হলো আমাদের আমল নামা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের 49 নং আয়াতে বলেন, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কাল কিয়ামতের দিন অপরাধীদের সামনে তাদের আমলনামাকে পেশ করা হবে, অপরাধীরা আতঙ্কগ্রস্ত হবে, ভয়ে কম্পিত হবে। তখন তারা বলবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, হায় হায় আমাদের দুর্ভোগ, এটা কেমন আমলনামা যে এই আমলনামার মধ্যে ছোট বড় কোনো গুনাই বাদ যায় নাই, ছোট বড় সব কিছু এই আমলনামার মধ্যে লিপিবদ্ধ আছে। তাহলে আমরা যে গুনাহ করি, গুনাহ করার আগে আমরা একটু চিন্তা করব যে এই গুনাহ দুনিয়ার কেউ তো দেখতেছে না, কিন্তু আমাদের বিরুদ্ধে তো ৮টি সাক্ষী দাঁড়িয়ে যাচ্ছে। কাল কিয়ামতের দিন এই ৮টি সাক্ষী আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। সূরা হাক্কার 25 থেকে 31 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন অপরাধীদেরকে তাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে তখন তারা বলবে, এই আমলনামা যদি আমাদেরকে না দেওয়া হতো এবং মৃত্যুর মাধ্যমে যদি আমাদের সব শেষ হয়ে যেত, এরকম হিসাব যে হবে এই হিসাবের বিষয় তো আমাদের জানা ছিল না, আমরা জানতাম না যে এরকম হিসাব হবে। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন যে, ফেরেশতাদেরকে বলবে যে তোমরা এই সমস্ত অপরাধীদেরকে শিকল দিয়ে বেঁধে জাহান্নামে নিক্ষেপ করো। তাহলে পবিত্র রমজান মাসে আমরা যে রোজা রাখবো, সফল রোজা হওয়ার জন্য গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। গুনাহ থেকে যদি আমরা বেঁচে থাকি তাহলে দেখা যাবে যে এই রোজাগুলো সফল রোজা হবে এবং এই রোজার প্রতিদান আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে দিবেন। অন্য বর্ণনা আছে যে আল্লাহ রব্বুল আলামিন রোজার প্রতিদান নিজে হবে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন যদি রোজার বিনিময়ে আমাদের হয়ে যান তাহলে তো সব কিছু আমাদের হয়ে যাবে। কোনো এক বুজুর্গ বলেন, মান কানা লিল্লাহি ফালাহুল কুল, যে ব্যক্তি আল্লাহর জন্য হয়ে যায় সব কিছু তার জন্য হয়ে যায়। তাহলে আমরা যদি রমজান মাসে গুনাহের কাছ থেকে বেঁচে থেকে পুরাটা রমজান যদি রমজানের হক আদায় করে রোজা রাখতে পারি তাহলে দেখা যাবে কাল কিয়ামতের দিন আমরা আল্লাহ তাআলার কাছ থেকে প্রতিদান পাবো এবং দুনিয়া ও আখিরাতে আমরা সফল হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রমজান মাসে দুইটি কর্মসূচি, এক নম্বর কর্মসূচি হলো গুনাহ আমরা করব না, দুই নম্বর কর্মসূচি হলো পুরোটা মাস আমরা ইবাদতে কাটাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় দর্শক, আমাদের মহতারাম অতিথি মুফতি জাহিদুল ইসলাম আকবরী সাহেবের কাছ থেকে রমজানে আমরা কিভাবে গুনাহমুক্ত জীবন কাটাতে পারি সে সম্পর্কে জানছিলাম। মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে উক্ত কথাগুলোর উপর আমল করবার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, আমরা আজকের পর্ব থেকে এখানে বিদায় নিচ্ছি। কথা হবে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
খুশির মাতম ধরাই মানিসা, ইবাদাতের মহিমায় রহমা পা, অপাশে রহমের বাণী শুনি, শুনি রমজানের বাণী।
রমজানের বাণী, শুনি রমজানের বাণী, রমজানের বাণী। খুশির মাতম ধরাই মানিসা, ইবাদাতের মহিমায় রহমা পা, অপাশে রহমের বাণী শুনি, শুনি রমজানের বাণী, রমজানের বাণী, শুনি রমজানের বাণী, রমজানের বাণী। খুশির মাতম ধরাই মানিসা, ইবাদাতের মহিমায় রহমা পা।